Birthday to you.
সরে আয়।
এটা আবার টাচ করা যাচ্ছে না।
কোথায় গেলি?
Hey guys, welcome back to my channel Pritam Debnath. Guys, আজকে রাত 12টার সময় বার্থডে, তো সেই কারণে একটু আগে বৌদি একটা বুকে দিয়ে গেছে, ওইখানে রয়েছে। এখন আমার যে বেস্টি ওই এই বুকেটা পাঠিয়েছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর। Thank you বলে ছোটো বড় অনেক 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 কিছু করেছে আমার জন্য, thank you so much. এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর। এটাও গিফট করেছে, ফটো ফ্রেমটাও গিফট করেছে, ওখানে লাগানো আছে ফটো ফ্রেমটা। গাইস দেখি ফটো ফ্রেমটা একবার, ঘোরা ফটো ফ্রেমটা দেখো একবার। ওই যে অন্ধকার গাইস, কারেন্ট চলে গেছে বলে সবাই ফ্ল্যাশ ধরে ভিডিওটা শুট করছে। আর ও রাত 12টার সময় কেক পাঠিয়েছে, দেখো দেখো কেকটা দেখো, ওই আসো। এই যে কেকটা ভাগ্যিস জন্মেছিল, এটা রাত 12টার কেক। অ্যান্ড তার সাথে দিয়েছে এখানে একটা চকলেট, এই যে একটা কাস্টমাইজ কেক, সাথে চকলেট, সাথে একটা বুকে, সাথে রয়েছে সেল, এই যে রাত 12টার সময় ফাটানোর জন্য এটা ওই পাঠিয়েছে।
জন্মেছিলেন।
এক সেকেন্ড দাঁড়া
অ্যান্ড এখানে যেই বোনটা আমার জন্য করেছে, মানে পুরো যার কাছে কেকটা আমার অর্ডার দেওয়া আছে, অ্যান্ড কাস্টমাইজ এই কেকটা রাত 12টার সময় যে ও অর্ডার দিয়েছে, সেখানে ওই বোনটা এটা গিফট করে দিয়ে গেল এখন নিজের হাতে বানিয়ে।
দাঁড়া।
বোনকে অনেক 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 thank you. And বোন সুন্দর কেক বানায়, তোমাদের পরে একটা ডিটেলস জানাবো। রাত 12টার সময় কী হচ্ছে তোমাদের দেখাবো গাইস। গাইস ফাইনালি কারেন্ট এসেছে বাড়িতে, এবার তোমাদের দেখাই বুকেটা। এই যে তখন দেখাতে পারিনি, এই যে তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর এটা। আর এখানে রয়েছে সেল, এই যে এই যে। তো এই সব কিছু পাঠানো হবে রাত 12টার সময়, অলরেডি এখন 11টা বেজে গেছে। তো গাইস বাকি যা যা করবো সেটা একটুখানি ওয়েট করো, তোমাদের সবটা দেখাবো। আর কিছুক্ষণ বাকি কেকটা একবার তখন ভালো করে দেখাবো, আর যা যা আছে A to Z guys just wait করো। তো গাইস আমি ফাইনালি রেডি, এই যে। তো গাইস সবাই ওপরে গেছে ছাদে, তো কী হবে গাইস পুরো দেখাবো গাইস, চলো যাওয়া যাক। আর রাত 12টা বাজতে মাত্র 5টা মিনিট বাকি, জাস্ট 5 মিনিট ওয়েট করো।
তো কোনো নষ্ট নয়, কষ্টের কেক। কেকের কাছেও কেউ এসো না। কার কাছে দেশলাই দে, দেশলাই দে,
অফ করবি না আবার? দিলাম তো।
দে, লাইটার জ্বালাতে হবে। 57 ক মিনিট দে, আমার ফোনও নেই, ফোন বোন কই?
এই রিমার বল কই? পটি ঠিক আছে?
কটা বাজে? 58। পটি গেছে? কে বললো? হ্যাঁ ঘরে
লাইটার দাও। কার কাছে লাইটার আছে? পটিতেই গেছে তাহলে।
আমার কাছে এখন না, 12টার সময়
দেখ একটুখানি।
দাঁড়া তো দেখে আসি।
পুরো
রানিং এ যা।
তো এর মধ্যে কটা আছে এগুলো?
তিনটে, একটা আমার কাছে, একটা ওর কাছে, একটা ওর কাছে।
কিন্তু কই
ঠিক আছে, কিন্তু আগুন না তো এগুলো?
ভাগিয়ে দিয়েছি একদম, ভাগ ভাগ করে দিয়েছি। উপরে ফাটবে, উপরে।
রাস্তা কাছে তোর কাছে কাটা হয়ে গেছে,
আগুনই তো
ভয় লাগছে আমার।
একটা রাস্তা আছে তোর কাছে, আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে।
বাবা,
এরা আমি চালু করে দিয়েছি প্রীতম দা।
এই তো সামনে বসে দাঁড়িয়ে আছে। ওই তো
এই তো দা চালু।
কারেন্টের তার রয়েছে কিন্তু ওখানে, কারেন্টের তার।
করা যাবে না এটা, এক কালারটা না, এটা এক কালারটা না, এক কালার করা যাবে না এটা।
এবার যখন পুরোটা লোককে দেখাবি সবাইকে, তখন একটু এরকম করে নিবি,
এই দেখ কালার হয়ে গেছে।
দেখো সবাই কিন্তু কেক কাটার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে।
0.5 করে নিবি, এরকম করে রাখবি। হ্যাঁ, মাঝে মাঝে 1x করবি, যখন আমার মুখটা শুনে নিবি তখন 1x করে দিবি এরকম।
এখন সব করবো।
এখন চলো ভিডিও চলুক,
গান করবো, গান। গোপাল কি করবে?
আমার দিকে আমার দিকে
আর পুটু কি করবে?
1 1।
আমি জ্বালাবো,
সোজা করো, সোজা করো, এরকম ভাবে। হ্যাঁ
আর বাকি কি করবে?
ধরবে।
বাকি ক্যামেরা করবে, ক্যামেরাম্যানও বাকি। ক্যামেরাম্যান ফোকাস করুন, ক্যামেরাম্যান ফোকাস করুন।
আমার
এই দেরি আছে এখনো, দাঁড়া। লাইটারটা দে রে।
এই কয়টা বাজে?
থেকে ফাটাবি
5টা 19।
কয়টা বাজে?
এবার পাশে পাশে এসো, এই পাশে এসো সবাই।
কোনটা?
ফার্স্টে বদ্দা ফাটাবে 12টার সময়।
কয়টা বাজে?
এই রিমা,
ভাই ভিডিওটা ভালো করে নে।
এই ভালো করে, হ্যাঁ।
কি হ্যাপি বার্থডে। এই এইখানে দিবি, এইখানে। টাইমটা বলবো, ঠিক আছে?
সেল ফাটবে তারপর।
Thank you, thank you,
Happy birthday, happy birthday, happy birthday. এই হাতে, এই হাতে, এই হাতে।
thank you, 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 thank you.
Happy birthday.
ভাই ওটা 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 ওটা
ও আরেকটা, আরেকটা কোথায়? আরেকটা কোথায়?
ইমা বাটা কেক কাট।
কেক কাট
ইমা
কেক পরে যাবে, কেকটা পরে যাবে, কেকটা পরে সিলভার ঢুকে
আর কেক কাটা পরে, কেক কাটা পরে, কেক কাটা পরে সেল ফাটাবো আমার।
ইমা ইমা মানে আমি কেক কাট।
আগে কেক, আগে কেক, আগে কেক।
দেখো দেখো সবাই
চলছে।
বার্থডে সেলিব্রেশন।
কাট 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 কাট।
কাট কাট, আয় বেরিয়ে আয়।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু
এইটা ধরা কেলানে লোকজন।
এবার রিকিটা এলো না, দেখো।
you.
আচ্ছা,
Ready সবাই, ready ready.
হ্যালো দাদা,
Thank you, thank you, thank you দা,
happy birthday to you, happy
thank you the, thank you the,
লিখে লিখে দেবে, লিখে দেবে।
birthday
এটা লিখে ভাগ্যিস মুখে লাগতো।
thank you the, thank you the, thank you দা। দাদা করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা সুন্দর জিনিসটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি
মশাল জ্বালানো যাবে।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সেল দিয়েছি,
ভাই, যেন ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল এটাকে।
happy birthday to you.
সব পড়ে যাচ্ছে মোবাইলটা।
কারো চোখে মুখে লাগেনি তো কারো?
এবং তোকে
না না,
না না,
না,
আমার লাগ যাচ্ছিল। ধরো তো ফোনটা,
ওই যে আরেকটা, আরেকটা।
happy birthday, happy
back camera, back ক্যামেরাই করা আছে।
ওই তো মশাল চলছে।
birthday to
ভাই দেখাবি, ভাই দেখাবি।
happy birthday to you.
তো গাইস পাচ্ছে গাইস সেল।
পাল্টা কেক কাট, সেল ফাটাচ্ছে গিয়ে।
দাঁড়া দাঁড়া, যাস না, ধরে আছে।
কেকটা কাট।
যাবি না গোপাল, যাবি না,
এবার সেলটা মারুক, সেলটা মারুক, আমাকে কাটবো।
ইমা কেকটা গইলা যাচ্ছে, গইলা গেলে ধরে গইলা দিব না আমি। কষ্ট করে পাই না।
ধরো ধরো ধরো, ফাটবে না, ফাটবে না,
গোপাল সামনে যাবি না।
আমি নিচ থেকে তুলে নিয়ে আইছি। কেরা
ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো।
ধরেছে ধরেছে ধরেছে।
চলো গাইস, দুটো সেল পাঠানো হলো।
ইমা গলা আটকে গেছে।
তো গাইস চলো,
কেক কাটতে কেক কাটবে।
তো গাইস চলো, আমাকে কাটা হবে।
তুই আগে কেকটা কাট দেখি একটুখানি সাইডে।
এই রিকি কোথায় ছিলে? এই যে আমাদের জামাইটা এতক্ষণ তুই কোথায় চলে গেছিল?
ধরো ফোন ধরো,
হাতে নে।
কেক কাটার পরে।
ব্যাক ক্যামেরা ধরো।
হ্যালো রানী, high.
Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Pritam.
birthday dear Pritam, happy birthday to you.
Thank you.
বলো।
মা বাবা, মা বাবা চলে আসো, সব মা বাবা
বাবা বাবা বাবা মা বাবা
এটা আমার মায়ের বার্থডে।
চলে আসো।
ঠিক আছে,
ওদের দে, ওদের দে।
আগে আসো, ধরো ধরো।
মা বাবা, বাবা মা আসো।
যাও যাও বাই।
নাও নাও নাও, সবাই লাইনে দাঁড়াও, ভাই বোন বৌদি।
এ বাবা, তাড়াতাড়ি নাও। পুজিক জিক পুজিক জিক পুজিক জিক।
এবার এটা ফু দিয়ে সরিয়ে দিতে যেন কিসকিস করছে।
বৌদি
কেডা
হ্যালো,
একটু মুখে দেবে না।
দাঁড়াও, কে চলে যাচ্ছে?
ও দি
বৌদি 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 বৌদি।
দাদার বউ বৌদি।
বৌদি খায়নি, বৌদি বৌদি করছে। আসো আসো আসো।
এগলেস নয়।
বেশি করে তোমার জন্য।
মা বেশি করে নে তা, অল্প একটু দিয়ে আবার নিচ্ছে না, বলছে অল্প একটুখানি।
দে দে দে, সব দাদা ভাইদের মুখে দে।
এ সর।
সবাইকে দে, সবাই দাদা এখানে।
নে ফুটো করে দে, মানে ফাটিয়ে দে। নে নে, বন্ধ বন্ধ
হ্যাঁ,
কোন বলটা বলো?
Happy birthday, God bless you.
এটা কেক না বলটা।
কিছুই না, কিন্তু খেতে পারবি না এটা।
ফোন ধর, ওটা খা, ওটাই খা গো, ধর।
এটা কিছুই না।
মুখটা ফুটে যায়। হ্যাঁ হ্যাঁ।
বল রিমাদির বরকে দে, বাকি ভাইকে দে।
আমাকে একটা বল দে না।
খাওয়ার জিনিস তো এটা।
বলটা অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, ফেক গেল, ফেক, এটা ফেক।
ফেক ফেস না বলো, ফেক।
কেক এটা,
মনে করো।
12টা হয়ে গেছে।
এইটা কি?
ক্যামেরা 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 ক্যামেরা।
এটা কি?
চকলেট এগুলো আমরা খাবো।
তো গাইস অলরেডি আমাদের কেক কাটা কমপ্লিট হলো।
প্লাস্টিক বল।
এখনো আরেকটা সেল পাঠানো হবে গাইস, তোমার দেখানো হবে, দাঁড়াও ওয়েট।
আরে এটা নিবি না বাবা? এটা this is your.
ভাই কেকটা ভালো
এগুলো এটা খাবার, এটা খাবার। এটা ফলস ছিল, এটা
খাবার জন্য।
হ্যাপি বার্থডে।
এই ভিডিওটা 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 ফোন দাও দাও দাও।
এটা বগলে এনে প্রীতমকে এগুলো সব দে।
তো গাইস এই যে দেখো, সুন্দর সুন্দর সুন্দর।
কেক পরিবেশনায় রয়েছে।
এই যে সব হ্যাপি বার্থডে হচ্ছে, happy বাবা নে বাবা, সব দিলাম।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, গোলাপ এগুলো পরে একটা চকলেট দিয়ে দিস.
এই,
গোপাল কেক খেতে গিয়ে ফোন কেড়েছিল।
ক্যামেরায় ধরে আছো।
বাবা বাবা
বাবা ক্যামেরা করতে পারে না,
ক্যামেরা ধরে ক্যামেরা করছে।
আমার ফোন কোথায় ধরেছো তুমি?
তোর ফোন আমি দিয়ে দিয়েছি।
কার দিল আমাকে?
ও এটা না না
না।
আমাকে দাওনি।
কাকে দিয়েছি?
চকলেট কোথায় গেল?
ভাই এউডু ভাই দেখা, ভাই দেখা।
আমাকে দিছো?
ও হ্যাঁ, তোর থেকে নিয়েছিলাম।
কি জ্বালা?
এটা ক্যালেন্ডার কেকের মধ্যে।
মেসেজ ছিল, দেখতে পাইনি মুখ।
কি
ধন্যবাদ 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 ধন্যবাদ।
হ্যালো
চলো গাইস।
এবার আরেকটা সেল
আরেকটা।
সেল পাঠাবে।
এক মিনিট, এক মিনিট, ভিডিওটা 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 চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ করে।
সেলটা সেলটা নে, সেলটা।
আরে ফোনটা দাও, ফোনটা দাও, ভিডিওটা দাও, ভিডিওটা দাও।
আমাকে নে। আমরা সবাই মিলে সেলফি তুলবো লাস্টে।
ধরো, ধরো, ধরো।
কেকটা, এই কেকটা হাতে নিয়ে লাস্টে।
এ নাও স্যার, এ নাও স্যার।
কি কত কত?
আমার হাতে
আমি আমি আমি
মোছো
আর হবে না।
এ নাও স্যার।
এখানটা মোছো।
কি হয়েছে?
সামনে বয়া বাকি সামনে ভিডিওটা নে একবার।
ওই তোকে দেখা যাচ্ছে না। দা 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 অন কর দাঁড়া। দাঁড়া রে।
দাঁড়া দাঁড়া, এ প্রীতম।
গোল লম্বা নে, গোল লম্বা নে ভিডিওটা।
দাঁড়া দাঁড়া, আমি একটু লম্বা করে।
ভাই ফ্ল্যাশ জ্বালিয়ে, ভাই ফ্ল্যাশ জ্বালিয়ে নে একটু।
দাঁড়া, আমার ফোনটা খুলে। ফ্ল্যাশ জ্বলবে না। দাঁড়া, খুলতে পারবি না।
ফ্ল্যাশ জ্বালিয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
একটা বুকে নিয়ে, একটা বুকে নিয়ে সবাইকে দিচ্ছে।
বুকড়া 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 দাও, দাও বুকড়া।
ওই যে আরেকটা নিয়ে
ফোন ধরো, ফোন ধরো না, ফোন ধরো না, ফোন ধরো না, ফোন ধরো না।
কেউ ফোন ধরো না।
ফোন ধরো না, ফোন ধরো না।
আরেকটা গোলাপ।
কেটে দাও, কেটে দাও, উপর দিকে তুলে দাও, উপর দিকে।
পূর্বাশা পূর্বাশা
পরে বলছি, পরে ধরছি, পরে ব্যাক করছি সবাইকে, কারো ফোন ধরো না
পরে ধরছি, পরে ধরছি। হ্যাঁ না, প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা বলছি।
কি আনলো এতগুলো বাবা?
ভাই, সামনে ভাই ভাই যখন পড়বে দেখাবি, ঠিক আছে?
ওভারটা এখন কিচ্ছু নেই।
This is my birthday guys.
ও মুখটা সরা, সরে আয়, তোমার খুব সাহস, সরে আয়।
হাসলে যে এ সর, এটা আবার টাচ করা যাচ্ছে না।
কোথায় গেলি? এমা চলে গেল, চলে গেল, আর নেই।
So guys, রাত 12টার birthday complete.
Happy birthday Pritam বল সবাই।
Thank you ভাই, thank you, thank you.
প্রীতম দাদা
বাপরে বাপরে,
Happy birthday.
thank you, thank you, thank you, thank you.
আমি Video call করছিলাম, কেকটাকে দেখবো বলে,
আরে তখন তখন তোমার সবাই ভিডিও করছিল ফোনে, এই জন্য কেটে দিয়েছে বোধ হয়।
কাটেনি কেউ। আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছিলাম, নেটই অফ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভিডিও শুট নিচ্ছিল সবাই, তখন তো সবাই হাতের মধ্যে আছে এই কারণে। ঠিক আছে, কাল সকাল সকাল চলে এসো। ওকে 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 ওকে, হ্যাঁ
সবার জন্য দেবো, সবার জন্য। আমাকে দিয়েছো তো দায়িত্বটা, দায়িত্ব।
তো রাতের সেলিব্রেশন কমপ্লিট হলো। এখনো বাইরে থেকে দাদা দিদি আসছে, এখন ওরা এসে পৌঁছায়নি, ওরা আসবে। কিছু করার না, অলরেডি রাত 12টার সময় সবাই আয়োজন করে ফেলেছিল, তো সবাই কমপ্লিট করলো এটা। তো ওরাও আসুক রাতেরবেলা, অনেক ওরা অনেক সন্ধ্যাবেলা বেরিয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তো বেশ চলো, এই এখন নাচানাচি হবে, এখন আমাদের এখানে নাচানাচি হবে রাতেরবেলা, তারপর কালকেটা তো ধামাকা আসছে গাইস।
দুধের এখন ঢুকিয়ে দেবো একদম। দুধ, শুধু দুধ, শুধু দুধ।
এটা দুধের খাও, দুধে, শুধু দুধের
দেবে দেবে, তোদেরও দেবে, শোনো সবাইকে দেবে।
কি পড়ে রয়েছে এখনো। এটা কি ছিল এর মধ্যে?
এর মধ্যে ক্যাডবেরিটা ছিল
আচ্ছা, এটা অনেক ক্যাডবেরিটা ছিল
মনে হচ্ছে।
ফাঁকা।
কি গান চালাবি চালা।
ভিডিও এখানে শেষ হলো, টাটা করে দাও সবাই, টাটা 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 টাটা। আবার কাল দেখা হচ্ছে গাইস, টাটা টাটা।
ওকে, টাটা।